হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope ভীষণ ভালো আছো। আমি কিন্তু ভীষণই ভালো আছি। আর একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রথযাত্রা, তো আমরা এক্ষুনি বেরোবো রথ দেখতে। তোমাদের দাদাভাই একটু কাজেই গেছিলো, তো ওই জন্য আসতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এসে স্নান টান করে বাবুকে রেডি করে নিয়ে যাচ্ছে এখন রথ দেখতে।
ও শানু, ও বাবা, পাখি দেখছো তুমি?
তো দেখো।
ওলে বাবা লি, পাখি দেখছে আমার পাপা। চল আমরা রথ দেখবো।
রথযাত্রা কার কেমন কেটেছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার পাপাকে রথের এই ড্রেসটা কে দিয়েছে আমি প্রপারলি জানি না, তো যাই হোক এটা আমি সামনে পেয়ে গেছি। আর একটু বড় হয়েছিল ওর সাইজ অনুযায়ী, তো পরের বছর I guess পরাতে পারবো, কিংবা যদি এর মধ্যে মানে এই টাইমের মধ্যে যদি পুরীতে যেতে পারি তো তখন গিয়ে পরাবো। এখন একটু একটু ঢিলা ঢিলা হয়েছে। এই যে রথটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পাড়ার ক্লাবেরই রথ। এই ফার্স্ট টাইম রথ বের করেছে ওরা। এবছর প্রথম পুজো দিয়ে জগন্নাথ বলদেব সুভদ্রাকে ফার্স্ট পুজো করে এই রথ হচ্ছে নতুন রথ। তো এই বছর থেকেই আমাদের এখানে চালু হলো। তো পরের বছর থেকে আরও একটু ভালো করে হওয়ার চিন্তাভাবনা আর কি ওরা করছিল, বলছিল সবাই। তো এখন দেখো প্রায় সন্ধে হয়ে গেছে। আর সন্ধ্যের পরে না বাবুকে আমি এখানে মানে পাড়ার মধ্যে বাইরে তেমন একটা রাখি না, তো সেই জন্যই একটু তাড়াহুড়ো করছিলাম। তোমাদের দাদাভাই বলছে যাচ্ছি যাচ্ছি, তো দেরি হয়ে গেছে এখন। তো একটু ব্লগ একটুখানি ব্লগ করে একটুখানি রিলস করে আর দেখি চলে যাব, যেহেতু এখন ফটোটাই সব কিছু বলে মনে হচ্ছে। তো রথের সঙ্গে আমি যাব না, কারণ অনেকটা দূরে, ওরা সারা পাড়া ঘুরবে। তো মা যাবে রথের সাথে। তো বাবুকে নিয়ে এখন আমরা চলে যাব বাড়িতে। আর প্রচণ্ড হারে ঘামছে আর প্রচণ্ড মুখ দিয়ে থুতু বার করছে। রথটা প্রচণ্ড কালারফুল ছিল আর অনেক লাইটিং দেওয়া হয়েছে, তো ওর জন্য পাপের খুব ভালো লেগেছে। তো সোনা পাপা সেই জন্য বাড়ি যেতে চাইছে না, ও ওখানেই থাকবে সারাক্ষণ। মুখ দেখো মাথা ভিজে গেছে, মুখ ভিজে গেছে থুতুতে, কিন্তু বাড়িও যাবে না কিছুতেই, এদিকে মুখ মানে মুখ ফেরাচ্ছে না, সারাক্ষণই ওইদিকে তাকিয়ে আছে। আর ওর গেঞ্জির উপরে মানে ডবল গেঞ্জি পরিয়ে এনেছি, আরও কেমন একটা লাগছে। তো চলো বাড়িতেই চলে যাব। তার মধ্যেই মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছিল, তো সেখানে আমাদের মন্দির, তো আমাদের মন্দিরেই আবার বাবুকে বললো একটু শুইয়ে দিতে। তো প্রণাম করিয়ে নিয়ে গেছিলাম, তো তাও মা বললো ঠিক আছে সন্ধ্যাবেলা একটু শুইয়েই দাও।
তাকাইনি এখন।
তাকাওনি শোনা?
উঁচু কর, উঁচু কর, বুঝতে পারেনি, ধূপ ধরবে, উঁচু কর। কোলে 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 কোলে।
ও বাবা বাবা,
ওই তো মা, ওই তো মা,
ওই তো ওই তো ওই তো নমো করে, ওই
নমো করো, নমো করো।
ওই তো মা।
দেখো দেখো, এই দেখো নমো করো।
এটা আমাদের মা তো, এটা আমাদের গাছ,
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
এটা আমাদের মা।
মা
ও বাবা, এবার কেন দেখছে দেখো, চারদিকে দেখছে।
মার দিকে দেখো। কোথায় রথ আসছে? চলো সন্ধ্যে হয়ে গেছে, চলো। তোমার বাবা বদমাইশি করছে, চলো। দেখো রাস্তা কাদা, দেখে হাঁটো, বার হয়ে যাবে ভিডিও করা।
বাবু ছোট রাত হলে টানতো ধরে ধরে ভিডিও করলে হেভি হতো।
হ্যাঁ, ওর পরের বছর থেকে রথ, প্রত্যেক বছর রথ কিনে দেবো।
আমি এবছর বাবা কিনানো বাবা, সরি বাবা, বাবা সরি।
ও টানতে পারবে, পাগুলো তো ছোট, দাঁড়াতে পারে না।
কি হয়েছে? হ্যাঁ কি বলে বাবা, তোমার জন্য সব কিছু এনে দেবো শোনা। হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, পরের বছর থেকে যা হবে সব এনে দেবো তোমার। হ্যাঁ
হ্যাঁ মা বলে আমি একটু হাঁটি, আমার ভালো লাগছে না।
জগন্নাথের সঙ্গে যাবো তো আমরা।
তাই রথ যাবে?
হ্যাঁ হ্যাঁ, রথ যাবে তো, পাড়ায় যাবে।
ও
জেনারেটর আছে,
ফের নয় যাবে এখন ভালো শাড়ি টাড়ি পরে।
ও বাবা গো,
বলো চলেছে কাকিমা, সব রেডি হয়ে নাও, নিয়ে আর সব যাবো পাড়ায়।
তাড়াতাড়ি যা, গেঞ্জিটা খোলা। বাবা ডবল গেঞ্জি পরেছে আমার পাপা।
আমি ওই জন্য বললাম একটা সিঙ্গেল গেঞ্জি পরাতে।
না না আমি এ বাবা ভিজে গেছে মনে হয় ভিতরে গেঞ্জি না।
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া শোনা, দাঁড়া দাঁড়া বাবা, গরম হচ্ছে তো।
ও বাবা
এ ভেজলি,
খুলে দাও, খুলে দাও সোনা, খুলে দাও।
উফ ঠাকুর দেখে কষ্ট হয়ে গেছে বাবা। উফ
আমার মাথা ভিজে গেছে পুরো।
উফ, ও বড় হলে তারপর তুমি দাড়ি কাটবে, এটা দাড়ি কাটা।
প্যান্ট খুলে দাও, প্যান্ট খুলে দাও, প্যান্ট খুলে দাও। এখানে সেখানে দাও কেন বাচ্চা জিনিস, ওর জিনিস একা একা। এ কি
হেস্টিং বাচ্চা আমার, ফেস্টিং।
আসতে রে বাবা, আস
এত মোটা মোটা প্যান্ট জামা পরা। আহ আহ
শান্তি। হুম আরে একটু হাওয়ার দাও, হাওয়াটা দাও।
আহ কষ্ট হয়ে গেছে আমার ভেজলিং বাচ্চা, আমার লিপস্টিক বাচ্চার কষ্ট হয়ে গেছে। লিপস্টিক বাচ্চা একটা কল দেখেছো কি? কাটো বলছি।
হুম না ছেড়ে দাও, অসুবিধা নেই। ও এটা কি হচ্ছে? এই ফেস্টিং ফেস্টিং
ভুর করে দে।
এই ফেস্টিং ফেস্টিং
আ
কি হচ্ছে? হ্যাঁ শোনো, আমার কেউ ভিডিও করে দেয় না, দেখেছিস পাপা? কেউ করে দেয় না, কেউ করে দেয় না, দেখেছিস? কি ও কোন তোমার হাত ভালো, কোথা থেকে ভালোটা হলো বলো, আমার বুঝিয়ে বলো, বলো কোথা থেকে ভালো হয়েছে?
ভালো ভালো, আমি কোথাও হাত দিইনি।
তুমি টাকাতে হাত দিয়েছো, টাকাতে তো হাত দিয়েছো,
হ্যাঁ হাত মুছে
কোথায় হাত মুছ? হাতটা ধুয়ে এসে ওর গালে হাত দাও।
আবা বাবা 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 বাবা
কি হচ্ছে
বাবা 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 বাবা।
না, ও কি হচ্ছে?
না করো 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 করবে তো।
হ্যাঁ কি হচ্ছে মা?
বল আমার পাপা বম্মাস বম্মাসি করে।
কি হচ্ছে দাদু?
ইস,
আ করছো, আ করছো?
বাবা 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 বাবা।
একটু গরম, ও তো এক জায়গা থেকে এসে কষ্ট হয়ে গেছে, একটু হাওয়া তো দাও না, গার মধ্যে পা দিয়ে বসিয়ে রেখেছে, একটু হাওয়া খাওয়াও।
এই কি করছিস?
ও শুনছে, তার মধ্যে আঙুল ঢুকিয়ে দিচ্ছে। ইস, ওইসব বাজে বাজে অভ্যেস তৈরি করছে, দূর ছাড়ো।
হচ্ছে না?
ইস, ছি ছি ছি, লালা বেরিয়ে যায়।
বাপ কা বেটা সিপাই কা ঘোড়া।
আবার সে আব্বা বাবা আবার এও বদমাশ হয়েছে দিনের পর দিন, ও ইচ্ছা করে করছে এটা।
নমো করবে চলো, ঠাকুরের নমো করবো চলো, চলো নমো করবো,
ভাই নমো মাতাজি, নমো নমো মাতাজি।
নমো নমো করো, নমো করো।
বলে মা তোমায় নমো করি মা।
ঠামি সন্ধ্যে দিচ্ছে, নমো করো।
আ করো দেখি, আ করো। আ বাবা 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 বাবা।
পাটা সরো, পা, এই পাটা সরো, শোনো, পাটা সরো, সরো, দাঁড় করে দাও, দাঁড় করে দাও। ওই দেখো না, এই দেখো,
এই তাক দিনা দিন দিন, তাক দিনা দিন দিন, তাক দিনা দিন দিন, দনো নাচে দিন।
দিনা দিন তা দিনা তা দিন দিনা দিন তা দিনা তা দিন দিনা দিন তা দিনা। বা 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 খোকা নাচে এ তা দিন দিনা, খোকা নাচে তা দিন দিনা, খোকা নাচে।
নাচো ঠাম্মি, নাচো নাচো
এই দেখো খোকা নাচে তা দিন দিনা, খোকা নাচে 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 খোকা নাচে তা দিন দিনা, খোকা নাচে।
নাচো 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 নাচবে তো,
আমার পা দিকে দেখছে, খোকা নাচে তা দিন দিনা।
পা নাচাচ্ছ,
তুমি করো, তুমি করো। খোকা নাচে তা দিন দিনা, তা দিন দিনা, তা দিন দিনা।
করো করো।
করো করো করো। আর আমি করবো না।
এই
মা লেগেছে মনে হয়, কারণ তো মনে করে হাত দেয়
বিষয়টা কি হলো তোমরা বুঝতে না পারলেও আমি বলে দিচ্ছি। ওর এখন ছ মাস কমপ্লিটও হয়নি, কিন্তু বিস্কিটটা মানে জাস্ট মুখে দিয়ে অনেকটা কামড়ে ফেলেছে। ওর মানে মুখের মধ্যে যদি আটকে যায়, যেহেতু দুধু জল কিছুই খায়নি, ওই জন্য ওর বাবা আঙুল ঢুকিয়ে দিয়েছে, তাতেই বাবুর এত রাগ। আর দেখো রথ রথ দেখে এসে এখন আমি ম্যাগি বসিয়ে দিয়েছিলাম। আর নিরামিষ রান্নাটা না আমাদের এই সাইডটাতেই হয়। তো ম্যাগি করতে বসছি এখন সন্ধ্যাবেলা টিফিনের জন্য। আর মা একা গেছে রথের সাথে আর কি, মা যায় মানে মা হাঁটতে গেছিলো আগে বলে ওই জন্য গেলো না, তো আমার শাশুড়ি মা গেছে রথের সাথে।
ওগো পরাণের পাখি।
তোরা খা, তোরা খা, অত দিকে নিয়ে তোরা খা। আর আছে না নেই?
হ্যাঁ ওই তো।
না না, কি নে, তোরা সবাই খাবি তো?
নিয়ে আয় না, সব যাচ্ছে দুনিয়া শুধু যা।
শোনো
এই দাঁড়া, যা না।
তো যাও না, এ আর এক পাও।
তো আমার সোনু এখন খিচুড়িও খাবে, মানে ওর যেগুলো খাওয়ার না সেগুলো খাবে বলে এখন বসে পড়েছে। তো মা প্রসাদ এনেছিল, ওখানেই ভোগ প্রসাদ সব দিয়েছে ওই। আর তারপরে ভাই যেতে চায় না, ভাইকে জোর করে আবার পাঠিয়েছে, তো ও নিয়ে এসে নিলে আমাদের সবার হয়ে গেছে। তো ব্লগটা এখানে এন্ড করছি, দেখাবে অন্য কোনো ব্লগে। বাই।